হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এবং ইস্তেগফার বেশি বেশি করিয়া পাঠ করো, কেননা শয়তান বলে, আমি মানুষকে পাপের দ্বারা ধ্বংস করিয়া থাকি, আর মানুষ আমাকে কালেমা ও ইস্তেগফার দ্বারা ধ্বংস করিয়া থাকে। আমি যখন দেখি যে আমার এই চক্রান্ত তাহাদের কোনো ক্ষতি করে না, তখন আমি তাহাদেরকে খাহেশে নফস বা বেদাআতের দ্বারা ধ্বংস করিয়া দেই, যেহেতু তাহারা উহাকে হেদায়েত ও সোয়াবের কাজ মনে করে। কালেমা এবং ইস্তেগফার দ্বারা ধ্বংস করার অর্থ এই যে, শয়তানের চরম উদ্দেশ্য হইল মানুষের অন্তরে নিজ বিষ ঢালিয়া দেওয়া, অর্থাৎ তার মনের খাহেশ অনুযায়ী তাকে চলানো। আর এই অন্তরে বিষ যখনই ছড়ায় তখন উহা আল্লাহর জিকির হইতে গাফেল থাকে, নতুবা শয়তান অপদস্থ হইয়া অন্তর হইতে বাহির হইয়া আসিতে বাধ্য হয়। আর অন্তর পরিষ্কার থাকার একমাত্র উপায় হইল আল্লাহর জিকির। যেমন মেশকাত শরীফে বর্ণিত আছে, প্রত্যেক জিনিসের জন্য রেত আছে, আর দিলের রেত হইল আল্লাহর জিকির। তদ্রূপ ইস্তেগফার সম্পর্কেও বর্ণিত আছে যে উহা অন্তরের ময়লা ও মরীচিকাকে দূর করিয়া দেয়।